নমস্কার বন্ধুরা, লোটে মাছ দিয়ে আজ আমি দারুণ টেস্টি একটি recipe বানিয়ে দেখাবো। লোটে মাছের এই রেসিপিটি গরম গরম ভাত, রুটি, পরাঠা সব কিছুর সাথেই জাস্ট জমে যায়, এতটাই টেস্টি এই রেসিপিটি। আর বানানো তো খুবই সোজা। আজ আমি লোটে মাছের সেই রেসিপিটি করার জন্য বাজার থেকে লোটে মাছ নিয়ে আসছে বাবা। এখানে 400 গ্রাম মতো লোটে মাছ আছে। এই মাছগুলো কিন্তু সমুদ্রের মাছ, আর এই মাছটা আমাদের এখানে অনেক কম পাওয়া যায়, বাজারে খুব একটা পাওয়া যায় না বললেই চলে। মাঝে মধ্যে ওঠে বাজারে, আর যখনই ওঠে তখনই আমাদের কিন্তু নিয়ে আসি এই মাছগুলো, এনে খাই, খুবই ভালো লাগে। আমার একটা খুব পছন্দের মাছ বলতে পারেন। বন্ধুরা, রেসিপিটি কীভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে কড়াইয়ে জল দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, এর মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে সেদ্ধ করে নেব। বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করতে যাব না, এই মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব নরম একটা মাছ, সেজন্য কিন্তু এটাকে 4-5 মিনিট মতো সেদ্ধ করলে কিন্তু হয়ে যাবে। দেখুন, জলটা ভালো করে গরম করে নিয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, 4-5 মিনিট মতো সেদ্ধ করে নিচ্ছি। 4-5 মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দর মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই মাছটাকে কাঁটাগুলোকে বেছে বেছে নিতে হবে। প্রথমে কিন্তু মাছটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে এবার আমি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। সব কাঁটা বাছার প্রয়োজন নেই, মাছ যেই বড় কাঁটাটা থাকে সেটা বাছলেই হয়ে যাবে। প্রথমে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি, তারপরে আজকে এই রেসিপিটি করে দেখাবো। এই মাছটা কিন্তু একদমই পুরো নরম হয়, আর মাছটা কিন্তু সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। অনেকভাবে এই মাছের recipe হয়, এর আগেও আমার চ্যানেলে আরও দু একটা recipe এই মাছের আছে। তো আজকে এটা একদমই নতুন করে একটা recipe আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, যাতে ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে পারেন। দেখুন, মাছের কাঁটাগুলোকে ভালো করে বেছে নিলাম। এরপরে এখানে কিছু জিনিস কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। এখানে 4টা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 10টা কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা রসুন নিয়েছি। কড়াইয়ে 100 গ্রাম মতো সরষা তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন সব দিয়ে দিলাম। আদা রসুন থেতো করে নিয়েছি, 4টা চামচ মতো আছে। এগুলোকে ভালো করে 4-5 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। আজকে রেসিপিটি বানানো কিন্তু খুবই সোজা, একবার যে দেখবে সেই কিন্তু বানাতে পারবে, এতটাই সহজ একটি recipe. খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি একটা এই রেসিপিটি। দেখুন, পেঁয়াজটাকে কিন্তু প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন এগুলোকে একসাথে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দেব একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা আপনারা যে প্যাকেট পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, কিংবা ম্যাগির মধ্যে যে ভেতরে যে মশলাটা থাকে এটাও ব্যবহার করতে পারেন। আমি এই মশলাটাই ব্যবহার করছি। এই ম্যাগি মশলা এক প্যাকেট দিয়ে দিলাম, এটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি হবে। দিয়ে এবার আবার একটু টাইমের জন্য ভাজা ভাজা করে নিলাম। নিয়ে তারপরে সেদ্ধ করে রাখা মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এই মাছটাকে আরও 10 মিনিট মতো একসাথে ভেজে নেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে এই লোটে মাছের দারুণ স্বাদের এই রেসিপিটি।
এবার দিচ্ছি আমি 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার 10 মিনিট মতো ভাজা ভাজা করছি, তাহলেই তৈরি আজকের এই লোটে মাছের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। বেশি একটা সময় লাগে না রান্নাটা করতে, 15 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় কিন্তু এই রেসিপিটি। দেখতেও যতটা সুন্দর আর খেতে তো দুর্দান্ত টেস্টি হয়। দেখুন এভাবে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি,
এই কোনাটা কি লাগে আছে,
কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি ধনে পাতা কুচোনো দেবো এর মধ্যে। আমি বিলেতি ধনে পাতা কুচোনো দিচ্ছি, আপনারা চাইলে এমনি যে ধনে পাতা পাওয়া যায় সেটাও দিতে পারেন। এবার ধনে পাতা কুচোনো অল্প ছড়িয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে গেল আজকের এই রেসিপিটি। ব্যাস, ধনে পাতা কুচোনো দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। এখন কিন্তু একদমই তৈরি হয়ে গেছে লোটে মাছের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধুরা থেকে থাকেন, আপনারা যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনারা লোটে মাছের এই রেসিপিটি একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু সত্যিই বলছি দুর্দান্ত টেস্টি একটা recipe. নামিয়ে আপনাদেরকে সার্ভ করেও দেখালাম। বন্ধুরা, আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ যেন আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।